কি নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন আপনার বাড়ির পাঁচ হাত দূরে মাটির মধ্যে চাপা একটা খজানা আছে। এই খজানা দুশো বছর আগে জমা হয়েছে। সময় মতো দেখতেই হবে এটি একটা চিকিৎসা স্থানের খজানা। এই খজানা পেলে আপনার পুরো জীবনটাই বদলে যেতে পারে। আর যখন আমরা আপনাদের বলবো যে এই মাটির ভিতরে থাকা খজানাটা আপনারই ভাগ্যের জন্য রাখা হয়েছে, তখন সেটা সত্যি বিশ্বাস করতে হবে। এখন আপনার দরকার হবে সেটা চিনতে পারা যে আসলে এই খজানা আপনার ভাগ্যে আসতে পারে কিনা, আর কীরকম শেপ বা চিহ্ন আপনার ভাগ্যে এই খজানা পেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবে। এই ভিডিওতে আমরা বলবো কিভাবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কৃষি বর্জ্য থেকে ধন সম্পদ পাওয়া যেতে পারে, আর কিভাবে তুমি এই ধন উপার্জন করতে পারো। গ্রীষ্মকালে কি বিশেষ জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, সামনে তোমার জন্য কোন কোন বড় সুখবর আসছে, এই সব তথ্য মিলবে এই ভিডিওতে। এই সব তথ্য গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে তৈরি, যা তোমার জন্য খুবই ভাগ্যবান প্রমাণ হবে। তাই ভালো করে শুনে নাও। সবাইকে জানান দিতে চাই যে আগামী তিন দিনের মধ্যে বাড়ির পরিস্থিতি বেশ ভালো হবে বা আপনার কাছে কোনো ধন সম্পদ আসতে পারে। তাই বন্ধুরা, এই তিন দিনের মধ্যে গ্রহগুলোর অবস্থান কেমন থাকবে সেটা কেশব কেশব আপনাদের জানাবেন, আর কিভাবে আপনি সেই ধনের স্তরে পৌঁছতে পারেন সব তথ্য আর পথ এই ভিডিওতেই আছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন ধন কোথায় লুকিয়ে আছে। পাশাপাশি বন্ধুরা, আপনার দোকানে এমন কিছু উপকার আসবে যা আপনার সম্মান বাড়াবে। বন্ধুরা, আজ থেকে আপনারা আর্থিক লাভ পেতে থাকবেন আগের চেয়ে বেশি। যারা মা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত এবং ভিডিওটা দেখছেন, বন্ধুরা ভিডিওটাকে একটা প্যারাশুট লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখবেন জয় মা লাভ প্রেগনেট। মা লক্ষ্মীর আশীর্বাদ সবাইকে মিলে যাবে, আর এই ধর্মটা শিবজির কাছেও পাবেন। হ্যাঁ বন্ধুদের, অবশ্যই লিখবেন। তো বন্ধুরা, এখন কথা বলি শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের এক অসাধারণ জ্ঞান থেকে। এক ব্যক্তি মন্দিরে যাচ্ছিল, তার সঙ্গে সাক্ষ্যপুত্র ছিল, আর অর্থনৈতিক সমস্যায় পড়েছিল ওই ব্যক্তি। দেখল যখন আমরা আরতি গাইছি তখন আমার পুত্র একটু গুনগুনাচ্ছিল। বাইরে এসে সে পুত্রকে জিজ্ঞেস করল, তুমি তো ঠিকমতো গান গাইছ না, কি গাইছিলে? পুত্র খুব সুন্দর উত্তর দিল, আমি তো ক খ গ ঘ পুরো গেয়ে দিলাম ভগবানকে এবং বললাম নতুন নতুন শব্দ দিয়ে নিজের প্রার্থনা বানিয়ে নাও। মানুষ তো দেখায়, কিন্তু ভগবান মন দেখে, দেখানো নয়। প্রাণীয় বন্ধুদের কথা বলছি, আমাদের জীবনে কখনো দেখাবাজি করা উচিত নয়। আমাদের কাছে কিছু আছে বা নেই, কিন্তু সত্যিকারের ভক্তির ছাপ দিয়ে আমরা ঈশ্বরকে ডাকা উচিত। যদি মন্দিরে যাওয়ার প্রেরণাও আসে, তবে বন্ধু বাড়ি থেকেই আপনাদের উচিত ঈশ্বরকে স্মরণ করা। ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই পালেন, কারণ ঈশ্বর আমাদের বাহ্যিক রূপ দেখে না, বরং আমাদের মনোভাব, বিশ্বাস আর ভক্তিকে দেখে। তাই বন্ধুদের, যদি আপনাদের ভালো লেগে থাকে ভগবান শ্রীকৃষ্ণের এই ভক্তির জ্ঞান, তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
এখন আয়োজক কেশর বলছেন, আগামী দু তিন দিনের মধ্যে আপনার দোকানে, অর্থাৎ আপনার বাড়ি থেকে মাত্র পাঁচ হাত দূরে থাকা সেই ধন কিভাবে পেতে পারেন। তো বন্ধুদের, ভিডিওটি চিন্তা করবেন না, আমরা আপনাদের এমন কিছু মন্ত্র আর উপায় বলবো যেগুলো মেনে চললে আপনি এই ধন সম্পদের গভীরে পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রথমেই বলি, প্রাচীন ধন সম্পদ যা আমাদের পূর্বপুরুষরা রেখে গেছেন সেটা আমাদের জন্য এক আশীর্বাদ। আমাদের ঘরবাড়ি আর আশেপাশে অনেক সময়ই এমন ধন লুকিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ধন শুধুমাত্র সেই ব্যক্তি খুঁজে পেতে পারে যার মন সত্যনিষ্ঠায় ভরা থাকে। মনের মধ্যে সচ্চা শ্রদ্ধা আর আবেগপূর্ণ ভক্তি থাকাটা খুব জরুরি বন্ধুরা। আর তোমাদের মনের মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি যদি লুকানো থাকে তাহলে তোমাদের কি করতে হবে? আগামী তিন দিনের মধ্যে তোমাদের মনকে শুদ্ধ করতে হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই ধন সম্পদের খোঁজ পেতে হলে তোমাদের হৃদয় আর মনের পবিত্রতা দরকার। তোমাদের মা লক্ষ্মীকে খুশি করতে হবে এই তিন দিনের মধ্যে। ধন লাভের শক্তিশালী যোগ তৈরি হচ্ছে, আর কিছু পদ্ধতিও অনুসরণ করতে হবে যেন তোমরা এই ধনের গভীরে পৌঁছাতে পারো।
বন্ধুরা, প্রথমেই বলি, সকালে উঠে সোজা গোসল সেরে নাহি ধুয়ে নিজের রুম থেকে বেরোনোর আগে প্রথমে মায়ের লক্ষ্মীর আরতি করতে হবে। ভালো করে শোনো, মায়ের লক্ষ্মীর আরতি করতে হবে, মনটা পরিষ্কার করতে হবে। আর মায়ের পায়ের তলায় নিজের সমস্ত মন বসিয়ে পাঁচবার মায়ের সামনে মাথা নুইয়ে বলতে হবে, হে মা, হে মা লক্ষ্মী, এখন আমাদের ঘরে ফিরে এসো, তুমি যা বলবে আমরা তা মেনে নেব। আমরা তোমার পায়ের তলে মাথা ঠুকিয়ে ক্ষমা চাইছি মা, আমাদের তোমার সন্তানকে ক্ষমা করে দাও। বন্ধু, পুরো হৃদয় থেকে মন থেকে মায়ের কাছেই প্রার্থনা করতে হবে। আগে আপনি শুকিয়ে যান এবং এই অনুরোধ করুন বন্ধুদের, আপনার চেষ্টা সফল হবে। সাধু সাধু। অষ্টমীতে আপনি মায়ের মন্ত্রের জপ করুন, ওম ভূর্ভুবঃ স্বাহা। এই মন্ত্র গায়ত্রী মন্ত্রের দৃশ্য আপনি পরিষ্কার করুন। বিশ্বাস করুন, মা লক্ষ্মী খুশি হবেন এবং আপনার এই মন্ত্র ও কথার মাধ্যমে কাশিমের অশেষ করুণা আপনার সকলের উপর বর্ষিত হবে। কিন্তু বন্ধুরা, এই ধনগুচ্ছ পর্যন্ত যাওয়ার রাস্তা আপনি কিভাবে পাবেন? আসুন বন্ধুরা, কথা বলি। যখন আপনি আপনার মনকে পবিত্র করে ফেলবেন, তখন বন্ধুদের জন্য দ্বিতীয় উপায় কি করতে হবে? যখনই আপনি আপনার জীবনে কোনো শুরু করবেন, শুরু থেকেই শাম পর্যন্ত যদি কেউ কোনো কাজ করে থাকে, তাহলে টাকা প্রথমেই আসে। আপনার জীবনে কেউ আপনার সামনে কোনোদিন টাকার ব্যাপারে কথা বলবে না। বন্ধুরা খেয়াল রাখবেন, যদি আপনি কোনো কষ্টের ব্যাপারে কারো সাথে আলাপ করেন, তাহলে বন্ধুরা এই টাকার ঝলক আপনার ভাগ্যে আসতে পারে। বন্ধুরা, মা লক্ষ্মী যাদের টাকা দেন তারা টাকা নিয়ে বেশি কথা বলেন না, তারা চুপচাপ সেই টাকা পেয়ে যান পরের তিন দিনের মধ্যে। আপনাকে এটা মাথায় রাখতে হবে। বিয়ের সন্ধ্যা পর্যন্ত বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি যে তিন দিনের মধ্যে আপনি শিবির থেকে বেরিয়ে তিনটে বড় সংকেত পাবেন, যা রাতের স্বপ্নে স্পষ্টভাবেই দেখাবে যে আপনার বাড়িতে বৃষ্টি হচ্ছে আর আপনি সেই বৃষ্টিতে ভিজছেন। এই ধরনের স্বপ্ন আপনার জীবনের সুখবরের আভাস দেয়। বন্ধু, লক্ষ্য করুন, আপনার বাড়িতে এমন বৃষ্টি হবে যেখানে আপনি আনন্দে ঝুমছেন। এটা আপনার জীবনের ভালো সময়ে শুরু হবে।
একবার আমি আপনাদের বলবো, রাতে ঘুমানোর আগে বালিশের পাশে একটা লোটা জল রাখুন, তাতে একটু মধু মিশিয়ে দিন আর মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। বন্ধুরা, সকালে সেই পানি খেয়ে নাও আর সারাদিন যেই কাজগুলো করছো সেগুলো চালিয়ে যাও। আর একটা কথা মাথায় রেখো, কোনো কাজ করার আগে রাগ বা চিড়চিড়ে মন নিয়ে কাজ করবি না। যদি তুমি দুই তিন দিনের মধ্যে এইসব কথা মেনে চলো আর কাজগুলো অব্যাহত রাখো, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি মা লক্ষ্মী তোমাকে অবশ্যই ধনসম্পদ দেবে। যখনই তুমি বিবাহ শব্দটা শুনবে, শিবকে জানিয়ে দিও যে তোমার জীবনের পরবর্তী তিন দিনের মধ্যে এমন একজন নারী আসবেন, একজন সিদ্ধ মহিলা, যিনি তোমাকে টাকার ব্যাপারে ভালো পরামর্শ দেবেন। আপনার কাছে টাকা আছে, আমাদের কিছু টাকা দাও, অথবা টাকার সঙ্গে সম্পর্কিত কিছু কথা বলো যেন টাকা পাওয়া যায়। টাকা তো কালো জিনিস, আমার টাকা হারিয়ে গেছে, কিছুই বলতে পারো। তো বন্ধুরা, এটা আপনাদের ঈশ্বর নেওয়ার সময় মা লক্ষ্মীর একটা সংকেত আপনাদের সবাইকে মিলেছে এবং কয়েকদিনের মধ্যে আপনাদের এই ধনটা লাভ হবে যখন আপনার বাড়ির পাশে শাহিদ আছে পাঁচ হাত দূরত্বে। বন্ধুরা, আমরা আপনাদের বলছি কিভাবে এটা পেতে পারো। বন্ধুরা, বাড়ির উত্তরের এবং পূর্বের যে ঈশান কোণ আছে এটা ভালোভাবে শুনবেন। ঈশান কোণ মানে হল উত্তর আর পূর্বের কোণকে ঈশান কোণ বলা হয়। বন্ধুরা, আপনাদের পাঁচ হাতের দূরত্ব মাপতে হবে, ভালো করে মন দিয়ে শোনো। ঠিক উত্তর আর পূর্বের মধ্যে যে কোনো কোণকে ঈশান কোণ বলা হয়, সেই কোণে পাঁচ হাত দূরত্ব মাপো। আর সেই দূরত্বে গিয়ে রাতে একটা ছোট ফুল নিতে হবে, যে কোনো ফুল হতে পারে। সেই ফুলটা ওই জায়গায় রেখে আসো। সকালে গিয়ে দেখবে যদি ফুলটা ঠিক তেমনই ফোলা থাকে, তাহলে বিশ্বাস করো ওই জায়গায় তোমরা ইন্ধন পাবে যা পূর্বপুরুষদের রেখে যাওয়া ধন। যখন বিগ বস ফিরে আসবে তখন তোমাদের জানাবো। দেখো, যদি ফুল ফোটে আর থাকে তখন সেই রাতেই তোমাকে ওখানে একটু ব্যবস্থা করতে হবে আর তারপর ছেড়ে দিতে হবে। সকালে উঠে আবার সেই জায়গায় যেতে হবে। তখন তুমি নিজেই দেখবে ওখানে তোমার হাতে যেন কিছু অলৌকিক শক্তির স্পর্শ হচ্ছে, কিছু সুন্দর কিছু দেখাবে। এটা দেখে তোমার ভেতরে এক ধরনের আলাদা শক্তি জাগবে আর তখন বুঝতে পারবে এই জায়গায় সেই খজানার ঠিকানা। আর তোমাকে যা করতে হবে তা হলো পরের দিন সেই খজানার কাছে পৌঁছানো তোমার জন্য সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ সকাল তিনটে পাঁচটার সময় তুমি ওই লিঙ্কে গিয়ে দুহাত ধুয়ে দেখতে পারো।
বন্ধুরা, ওই জায়গায় তোমরা পিতৃপুরুষদের লোকানো খোজানা পাবে, মা লক্ষ্মীর দেওয়া আশীর্বাদ পাবে, রৌশন ছয় তোমাদের জীবন বদলে দেবে। যখন বিগ বসে দুঃশোভিত হন তখন খেয়াল রাখবে যে যখনই তোমরা কোনো খজানা পাবে তোমাদের জীবনে কাউকে তা কখনো বলবে না। এই দুশো ধূপ যখন তোমরা পাবো তখন তোমাদের কি করতে হবে বন্ধুরা বলি, যে ধন নিয়ে যা করবে, যেই তিজোরিতে রাখবে সেখানে রাখার আগে রলিতে লাল সিঁদুর আর একটু জল মিশিয়ে পেস্ট বানিয়ে নাও। তারপর অন্য কেউ পিপিল পাতার অপর ওই পেস্টটা লাগাবে নিন, আর তাদের মসৃণ দিকে ওই রলিতে হিং লিখে দেবী মাকে অর্পণ করুন এবং তা অনুচিত তিজোরিতে রেখে দিন। এতে বন্ধুদের আপনার ধনের যোগ বাড়তে থাকবে আর আপনার ঘরে কখনোই ধনের অভাব হবে না, মা লক্ষ্মীর বাস থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট বক্সে লিখে জানান জয় মা লক্ষ্মী। আরও তথ্যের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।